আরাফার দিনের রোজা নিয়ে আমাদের দেশে প্রতি বছরই গন্ডগোল বা মতপার্থক্য দেখা দেয় কোন দিন রোজা রাখবো এটা কি হাজির অবস্থান করছে ওই দিন নাকি আমি যে দেশে আছি সেই দেশে যখন জিলহজের নয় তারিখ হবে আরাফার দিনে বিশেষ আমলসমূহ জানতে চাই আরাফার দিনে একদিকে হাজি সাহেবদের জন্য আমল আরেকটা হলো যারা আরাফার ময়দানে নাই তাদের জন্য আমল যারা হাজি সাহেবরা আরাফার ময়দানে অবস্থান করছেন তাদের জন্য ওই দিনের সবচেয়ে শ্রেষ্ঠ আমল হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কদির এটা محبتের সাথে অর্থ বুঝে ধীরে ধীরে বারবার করে পড়তে থাকা এটা হলো সবচেয়ে বেশি প্রয়োজনীয় কাজ কেন কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে খয়রুদ দুআয়ে দুআউ ইয়ামি আরাফা আরাফা দিনের দুআ হলো শ্রেষ্ঠ দুআ ও রমা মা কুতু আনা ওয়ান নাবিয়ুনা মিন ক্বাবলি নবীজি বলেছেন আমি আর আমার পূর্বের যত নবী রাসূল এসেছেন সবাই যতদো আল্লাহর কাছে করেছে এর মধ্যে সবচেয়ে উত্তম হলো এটা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু লাহুল হামদু আলা কুল্লি শাইইন ক্বাদীর আল্লাহ চা সত্যিকার কার কোনো মাাবুদ নাই লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা তিনি এক একক এবং তার কোনো শরিক নাই লাহুল মুল আলাহুল হাম রাজত্ব এবং প্রশংসার অধিকারী একমাত্র তিনি তিনি ও সব কিছু করতে সক্ষম বাহ্যিক দৃষ্টিকোণ থেকে এই বাক্যগুলোর মধ্যে কোনো প্রার্থনা নাই তাহলে এগুলোকে দোয়া বলা হচ্ছে কেন সেটা নিয়ে অনেক আলাপ আছে এবং মহাদেশ রা একমত যে এইগুলো দোয়া এখানে আল্লাহর কাছে পরোক্ষভাবে নিজের চাওয়াকে পেশ করা হচ্ছে আল্লাহর শক্তিমত্তার কথা জাহির করে আল্লাহর কাছে নিজের সবকিছুই নিবেদন করা হচ্ছে পরোক্ষভাবে এটাও দোয়াই তো এটা হলো আরাফার ময়দানে যারা হাজির অবস্থান করবেন তারা সবচেয়ে বেশি পড়বেন অনেক কলামায়করাম অবশ্য বলেন যে এই দোয়া অর্থাৎ লাই ইহিল্লাহ শারিক আলাহুল মোলকাল কতীর আরাফার দিনে আরাফার বাইরে যারা পৃথিবী বিভিন্ন প্রান্তে গায়ের হাজি যারা আসি তারাও পড়তে পারেন বরং আরাফার দিনে তাদের এটা পড়া উচিত এবং এ ব্যাপারে অনেকে রেকমেন্ড করেন তাহলে একটা করে নিয়ে পেলাম লাইদ রহদারিকাল এটা পড়া এবং আরাফাদের দোয়াকে সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া বলা হয়েছে এই জন্য সাহেবরা বিশেষ করে যারা সেখানে অবস্থান করছেন ওই দিন একবারে সূর্য ডুবা পর্যন্ত জোহর থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত পুরো সময়টা দোয়ার ভিতরে ডুবে থাকা এটা হলো সবচেয়ে বড় কাজ আর যারা আরাফায় নাই আরাফার বাইরে আছে যারা হজে যাচ্ছেন না তারা আরাফার দিনটাতে তারা রোজা রাখবেন আরাফার দিনের রোজা নিয়ে আমাদের দেশে প্রতি বছরই গণ্ডগোল বা মতপার্থক্য দেখা দেয় কোন দিন রোজা রাখবো এটা কি হাজির অবস্থান করছে ওই দিন নাকি আমি যে দেশে আছি সেই দেশে যখন জিলহজের নয় তারিখ হবে তো এটা নিয়ে উভয় পক্ষেই দলিল আছে যুক্তি আছে দুই মতেরই সপক্ষে আলেমদের বক্তব্য আছে সেক্ষেত্রে তুলনামূলকভাবে আমি যে দেশে আছি সেই দেশে জিলহজের নয় তারিখটা হলে সেটাকে আরাফার দিন হিসাবে আরাফার দিন যদিও বাহ্যিকভাবে মনে হয় যে আরাফার ময়দানের সাথে সংশ্লিষ্ট কিন্তু আসলে এই যে দিনগুলা ইয়ামত তারবিয়া ইয়াম আরফা ইয়ামন নাহার ইয়াম বিয়া বলা হয় জিলহজের আট তারিখকে ইয়মুল আরফা বলা হয় জিলহজের নয় তারিখকে ইয়ামন নাহার বলা হয় জিলহজের দশ তারিখকে এখন এই নামগুলো যদিও হাজিদের হজের সাথে রিলেটেড কিন্তু হজের বাইরে যারা আছে তাদের জন্য আপনার ফেখার কিতাবগুলোতে বিভিন্ন দিনই কিতাব পুস্তকে ইয়মএর নাহার বলা হয়েছে এর মানে এইটা না যে হাজিদের সাথে মিল করতে হবে যে দেশে যেটা হবে সেটাই প্রযোজ্য হয় তো সেই আলোকে ইয়ম আরাফা আপনি যেখানে অবস্থান করছেন সেখানকার নয় তারিখ হিসাবে রোজা রাখতে পারেন যদি আপনার কাছে বেশি মনে হয় যৌক্তিক যে না হাজিদের অবস্থানের সাথে মিল করে রাখাটা যেহেতু নামের মধ্যেই ইয়াম আরাফা আছে অতএব ওইটা আমি রাখবো তো সেক্ষেত্রে আমি সেটাও করতে পারেন কোনো অসুবিধা নেই কোনো কোনো রেওয়ায়তের আলোকে জিল হজের প্রথম নয় দিনের প্রত্যেক দিন রোজা রাখা উচিত কারণ মামিন আয়ামেন আল আমি হাফিহিনা হাবিল্লা মিনহাদাম বোখারের হাদিস রয়েছে এই দশকটাতে এমনি নেকামল করা উচিত অতএব নফল রোজা আপনি প্রথম সবগুলো দিন রাখতে পারেন তাহলে আর কোনো এখতলাফের উর্ধে এমনি উঠে গেলেন অতএব আরাফাত দিনে আরাফাতের বাইরে যারা আছেন তারা রোজা রাখবেন আর আরাফাতে যারা আছেন তারা কি করবেন ওই যে লাইল আশারি কালা বিশেষ পড়বেন আর বিশেষ আল্লাহর কাছে দোয়া করবেন দোয়াটা অবশ্য আমরা আরাফাতে যারা নাই তারাও করতে পারি ও অন্যায় থেকে নাকি নামাজ মানুষকে বিরত রাখে তাহলে সমাজে অনেক মানুষকে দেখা যায় যারা নিয়মিত নামাজ ও অন্যায় একই সাথে করছে তারা বিরত থাকছে না কেন দুইটা বিষয় এখানে প্রথম কথা হলো যে লোকটা নামাজও পড়ে আবার খারাপ কাজও করে এই লোকটা নামাজ না পড়লে এখন যা খারাপ কাজ করছে সে বেহুগুণ বেশি করত দ্বিতীয়ত যে লোকটা নামাজ পড়েও খারাপ কাজ করছে সে লোকটার নামাজ নিশ্চয়ই কোনো ক্ষেত্রে ত্রুটি হচ্ছে ওষুধ খাইলে রোগ ভালো হয় এখন ওষুধে যদি ভেজাল থাকে ওষুধ যদি নকল ওষুধ হয় ওষুধ যদি ডেইট ওভার হওয়া ওষুধ হয় তাহলে সেটা তো রোগ ভালো হবে না এর মানে কি ওষুধের কার্যকারিতা কি আপনি অস্বীকার করবেন নাকি আপনার সমস্যার কথা আপনি বলবেন কোনো ব্যক্তি নামাজ পড়ছে গুণা ছাড়তে পারছে না নিশ্চয়ই তার নামাজ তার হচ্ছে যতটুকু হচ্ছে ততটুকু সুফল সে পাচ্ছে যতটুকু ত্রুটি হচ্ছে ততটুকু থেকে সে বঞ্চিত হচ্ছে সুফল থেকে নামি সাল্লা সাল্লামের কাছে এরকম এক ব্যক্তি সম্পর্কে অভিযোগ করা হলো বা অনুযোগ জানানো হলো তখন নবী করিম সাল্লাম বলেছেন যে অচিরিত নামাজ তাকে অন্যায় কাছ থেকে বিরত রাখবে কারণ আল্লাহ বলেছেন অশ্লীল এবং খারাপ থেকে নামাজ বিরত অতএব নামাজকে যত বেশি সুন্দর করা যাবে তার সুফল তত বেশি পাওয়া যাবে আমি দীর্ঘদিন মানসিক সমস্যায় জর্জরিত আমার মেধা শক্তি খুবই দুর্বল যে কারণে আমাকে লেখাপড়া বন্ধ করতে হয়েছে এখন আমি কারিগরি কাজ শিখতে চাচ্ছি কিন্তু সেটাও ভালোভাবে শিখতে পারছি না আমাকে বারবার শিখাই দিলেও আমি শিখতে পারছি না বুঝাই দিলেও আমি বুঝছি না যে কারণে আমি কোনো চাকরি বা কাজ করতে পারছি না অনেক ডাক্তারি পরীক্ষা নিরীক্ষা হেজামা রকিয়া করার পরও কোনো ফল পাচ্ছি না এখন আমি কী করবো দেখুন অনেক ক্ষেত্রে আমাদের মধ্যে হতাশা কাজ করে দুইবার চারবার ছয়বার আটবার কয়েকবার এরকম যখন আমি কোনো কাজ ব্যাটে বলে করতে পারি না তখন আমার মনে হয় না আমার দ্বারা মনে হয় কিছু আর হবে না অনেকে লেখে যে দেখেন আমি জীবনে কোনো কাজে সফল হই না যেটা করতে চাই হয় তার উল্টাটা তো আমি বলি এই যে আপনি প্রশ্ন দিয়েছেন অনেকেই তো প্রশ্ন দিচ্ছে সবার প্রশ্ন তো আমি পড়তে পারি না উত্তর দিতে পারি না আপনার প্রশ্নটা যে আমার পর্যন্ত আসছে উত্তর দিতে পারছে এটা তো একটা সাকসেস আপনার জীবনে সাকসেস নাই কি বলছে এরকম ডানে বামে তাকাইলে আপনি দেখবেন বহু সফলতা আপনার জীবনে আছে কিন্তু শয়তান আপনাকে সবসময় কি করে নিরাশ করে ফেলে নাই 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 এটা একটা রোগ আলহামদুলিল্লাহ বহু মানুষের তুলনায় আল্লাহ তালা আপনাকে ভালো রাখছেন তো এটার প্রথম ট্রিটমেন্ট হলো পজিটিভ চিন্তা করা নিজের মানসিক ট্রিটমেন্ট করা যে আমি আসলে এতটা এতটা আমি পিছিয়ে নাই যতটা আমি নিজেকে মনে করছি এটা হলো প্রথম ট্রিটমেন্ট দ্বিতীয়ত হল আপনি কোনো কাজকে ছোট মানা না করে আল্লাহর নাম নিয়ে যেটা সুযোগ পান সেটাই শুরু করে দিবেন আমাদের এখন বেশিরভাগ মানুষের অভাব হলো ভাবের কিসের অভাব ভাবের অভাব একজন মানুষ আমি চাকরি পাচ্ছি না তো আপনি একটা দোকানে হয়তো কর্মচারী হিসাবে পাবেন সেটা কাজ না কিন্তু আপনি সেটা করবেন না কারণ আপনি চাচ্ছেন আপনার ক্লাস অনুযায়ী আপনার একটা বিশেষ ডিমান্ড আছে সেটা না হওয়ার কারণে আপনি হতাশ হয়ে যাচ্ছেন এই জন্য চাহিদাগুলো যত কমাইতে পারে মানুষ যখন খুব ইজি লাইফ লিড করার চেষ্টা করে খুব সাধারণভাবে চলার চেষ্টা করে তখন তার কাছে দুনিয়াটা সব ইজি হয়ে যায় এই জন্য আমরা নিজেরা অনেক সময় এগুলো কঠিন করে ফেলি তারপরও আপনার এর বাইরেও কোনো সমস্যা থাকতে পারে সেজন্য আপনি এভাবে সংক্ষিপ্ত কোনো সেশনের প্রশ্ন উত্তরে না দিয়ে আপনি কোনো আলেমের সাথে দেখা করেন আমাদের ফাউন্ডেশনে অফিস টাইমে কাউন্সেলিংয়ের ব্যবস্থা থাকে ওলামা ইকরাম থাকেন সেখানে আপনি সময় যেতে পারেন ইশাআল্লাহ হয়তো আপনার কোনো কাজে আসবে আমি জোহরের সুন্নত নামাজ চাল রাকাত নিয়ত করেছি ইতোমধ্যে জোহরের ফরজ নামাজ শুরু হয়ে গিয়েছে এমতাবস্থায় আমি দুই রাকাত নামাজ পড়ে সালাম ফিরিয়ে জামাতের অংশ নিয়েছি নিয়ত করেছি চার রাকাতের কিন্তু নামাজ পড়লাম দুই রাকাত এতে আমার নামাজ হয়েছে কিনা অতুল হা হয়েছে কোনো অসুবিধা নেই বরং এটাই উচিত ঈদা ওকিমত সলা ফলা সলা ইল্ল মাকতুবা নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন ফরজ নামাজের একামত যখন শুরু হবে তখন আর ফরোজ আর কোনো নামাজ চলবে না চলবে না মানে তখন আর কোনো নামাজ স্টার্ট করা উচিত না এখন কেউ চার রাকাত শূন্যত নিয়ত করছে দুই রাতের বৈঠকে একামত শুরু হয়ে গেছে তখন সে সালাম ফিরে নামাজ শেষ করবে নিয়ত করছে চার রাকাত পড়ছে কয় রাত দুরাকাত প্রতি দুরাকাত ফরজ নামাজের বাইরে সব নামাজগুলোতে প্রতি দুরাকাতের পর একটা কি আসে স্টেশন আছে চাইলে সেখানে ক্লোজ করা যাবে এর কারণে কোনো গুণাও হবে না সেজদাসাও দিতে হবে না তবে চাররাকাত রাকাত তো আর আদায় হলো না এটা আপনি ফরজের পরে দুই রাকাত সুন্নতের পরে সুযোগ থাকলে ওই চার রাকাত সুন্নত আলাদা করে আপনার আদায় করা উচিত সেটা ভিন্ন বিষয় কিন্তু আপনার নামাজ হয়ে যাবে দুই সব আপনি পাবেন যেটা হয়ে গেল